rescuing our country and he took the charge when আমরা খাদে পড়ে গেছি সব দিক দিয়ে। সেই জায়গায় বাংলাদেশের জন্য একের পর এক গুড নিউজ, দেশটাকে তোলার চেষ্টা করতেছেন। এত কিছু সমালোচনা, এত ষড়যন্ত্রের পরও, ভারত এবং আওয়ামী লীগের এবং মিডিয়া প্রপাগান্ডার পরেও দেশটাকে তুলে দেওয়ার চেষ্টা করতেছেন বর্তমানে উনি। প্যালেস্টাইন ইস্যু আসলো, তো আমি দেখি আমাকে একজন পাঠিয়েছে আপনার মাদানি, রফিকুল ইসলাম মাদানি, ওই যে মাদানি, এমন একজন আলিম যার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষাই নাই। এই আলেম, উনি আলেম নাকি? আচ্ছা, কি আমেরিকার পতাকা যে যেখানে আছে আপনি নিয়ে আসেন, পতাকা পরাইতে হবে, আমেরিকার কি করতে হবে, আমেরিকার এম্বাসি নাকি উনি মানে ঘেরাও করবেন। আমি শুরুতে আশ্চর্য হয়ে গেলাম, আমি বলি, বলে কি, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায়, এটা যদি প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষমতা যায় উনি দেখে সর্বনাশ করে ফেলবে দেশকে। কারণ উনি বর্তমানে উনার ব্যবস্থা বা উনার জন্য সারা পৃথিবীটা কাঁদছে, রীতিমতো সবকিছু উলট পালট তছনছ হয়ে গেছে। আপনারা জানেন কানাডার মতো দেশ, উনি এমন একটা ট্যারিফ দিয়েছে কানাডার উপরে, কানাডা যদি উনি ট্যারিফ না তুলেন তাহলে 4 বছর পরে কানাডা ভারতের সমান অর্থনীতি হয়ে যাবে। কেন জানেন? কারণ 80% trades between the United States and Canada হয়ে থাকে, মোট জিডিপির 80% কাজ মানে ট্রেড বা বাণিজ্য হয় জিডিপির, মনে রাখবেন, হয় আপনার যুক্তরাষ্ট্রের সাথে। এই দেশ যদি আপনার চলে যায় এবং United States is the market of Canada, এই দেশ যদি আপনার সাথে শত্রুতা করে আপনার তো কিছুই নাই। আমি এটাই বলতে চাচ্ছিলাম, রাইট? ভারতের মতো দেশ জুয়েলারি মার্কেট কলাপস হয়ে যাবে, অটো পার্টস মার্কেট কলাপস হয়ে যাবে because of the tariffs. জার্মানির মতো দেশ কাঁদছে, তাদের টোটাল মানে আপনার যদি শুধু অটো ইন্ডাস্ট্রি থেকে জার্মানি $31 to $30 billion প্রতি বছর মানে হাওয়া হয়ে যাবে শুধুমাত্র তাদের এই ট্যারিফসের কারণে, আপনার শুধুমাত্র এই ট্যারিফসের কারণে। ফারদিন, গো গো। No, Fardin, no, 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 বাবা, তুমি গুডি বয়। আচ্ছা, thank you. তো আপনার অটো পার্টস মার্কেট আপনার হাওয়া হয়ে যাবে। মানে প্রেসিডেন্ট ট্রাম্প এতটা হার্ড টাইম দিচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশগুলোকে। আমি বলছিলাম এটা এবং প্রেসিডেন্ট ট্রাম্প তার দেশকে অপমান করা, পতাকা পোড়ানো, এটা যদি দেখে সর্বনাশ হয়ে যাবে, ওভারনাইট স্যাংশন দিয়ে দেবে। আমি বলছিলাম আপনি কি বুঝতে পারতেছেন কতটা কঠিন সময় যাচ্ছে এখন, এই সময়টা এগুলা করবেন না। আপনারা আজকে ইনভেস্টমেন্ট সামিট চলছে, এখন আপনারা এই কাজটা করতে যাবেন না, কারণ বিপদ হবে, দেশের বদনাম হবে, দেশটা মাত্র ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, আপনারা এটা করবেন না, করবেন, প্রতিবাদ অবশ্যই করবেন, কারণ প্রতিবাদ মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে গণহত্যার বিরুদ্ধে, কিন্তু ট্যাকটিক্যাল হইতে হবে, একটু একটু কাইন্ড অফ ইন্টেলেকচুয়াল হতে হবে। কেননা look at what Saudi doing, আরব আমিরাত করতেছে কি, কাতার কি করতেছে, তুরস্ক কি করতেছে, মালয়েশিয়া কি করতেছে, আপনি দেখেন তারা কি করতেছে। প্রেসিডেন্ট ট্রাম্প যখন বললেন যে গাজাবাসীকে সরিয়ে নিতে হবে, এটা অন্যত্র সরিয়ে নিয়ে সেখানে তারা দায়িত্ব নেবেন, সেদিন সৌদি ঘোষণা দিল $1.5 trillion, $1500 billion, $1500 billion invest করবে আমেরিকাতে। I was surprised. What is it what they talk about?
আরব আমিরাত এক ঘন্টার ভিতরে $500 billion, Qatar $250 billion। মুসলিম দেশ, ঠিক গাজার এই ঘটনার মানে অ্যানাউন্সের মানে পরেই। ওয়াই? এবং তুরস্ক অব্যাহত সমর্থন ব্যক্ত করলো প্রেসিডেন্ট ট্রাম্পের পদক্ষেপের পরে। যে সেনাপতি এরদোগান সাহেব, যাকে আপনারা সেনাপতি বলেন, মানে মুসলিম বিশ্বের সেনাপতি নাকি উনি, উনি এই কথাগুলো বলেছেন যে আমরা আপনার সমর্থন দিই প্রত্যেকটা ক্ষেত্রে আপনার এই কিসেরকে। Thank you বাবা, ওকে, আপনার এই সমর্থন দেই ওনাকে। Just imagine that, why they did that. আপনি কি মনে করেন যে এটা তারা না বুঝে করতেছেন? মানে তারা ইহুদিদের দালাল? They no, they becoming very tactical, very technical. Why? They have to protect their country. It's not a good time. It's a very bad time right now. They know what he can do against them. So that's why তারা এই কাজটা তারা করেছেন। এবং আমি বারবার বলছিলাম যে প্যালেস্টাইন ইসরায়েলের মূল সমস্যার সমাধান কার হাতে? Not on the United States, it is on the Arabs League. আজকে যদি আরব বিশ্ব এক ঐক্যবদ্ধ হয়ে বলে, কি বলে যে আপনারা এগুলো বন্ধ, আমাদের এখানে আমরা যুদ্ধ চাই না, এটা বন্ধ করতে হবে, আমরা কোনো সুযোগ দিব না, পরের দিন বন্ধ। আপনি ইরানে হামলা, ইসরায়েল কার আকাশ মানে ইউজ করে করেছে ভাই? জর্ডানের সৌদি হেল্প করেছে তারা ইন্টারসেপ্ট করার জন্য প্রত্যেকটা জিনিস। আপনারা বুঝেন না এগুলো কি হচ্ছে পৃথিবীতে? এই কথাটাই বলছিলাম যে ইনভেস্টমেন্ট সামিট চলছে, দুইটা দিন পর্যন্ত অপেক্ষা করেন। ফারদিন, ওয়ান সেকেন্ড, দুইটা দিন পর্যন্ত অপেক্ষা করেন আপনারা, সামিটটা শেষ হয়ে যাক। এটা বাংলাদেশের অস্তিত্বের লড়াই চলছে এখন। আপনারা শুনেন নাই। আপনারা কি করলেন? কেএফসি নামক সিলেটে, আমাদের সিলেটে নজিরবিহীন ঘটনা, আমরা জীবনে দেখি নাই সিলেটে এমন ঘটনা। আপনারা লুটপাট করলেন, প্রতিবাদের নামে লুটপাট করে কোন দেশে বলেন আপনারা, আমাকে দেখান প্রতিবাদের নামে এভাবে সারা পৃথিবীতে যুক্তরাষ্ট্রে যে বড় বড় প্রতিবাদ হয়। এরপর আমি বলছিলাম আপনারা 40 কোটি মানুষ যদি বাংলাদেশে বসে প্রতিবাদ করেন, এই বিষয়ে একটা পশম মানে এদিক সেদিক হবে না, কারণ আপনাদের কোনো ইনফ্লুয়েন্স নাই। বরং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একটা শব্দ বলে প্যালেস্টাইন ইসরায়েল নিয়ে, সেটা সারা পৃথিবীর কাছে যাবে, কারণ he is a celebrity and তার একটা ওজন আছে। এরপরে আপনার আপনার এই এই আচ্ছা, এরপরে আমি আপনার বলছিলাম যে
We're gonna throw a bottle.
উনি জাতিসংঘে
Okay. We're gonna throw a bottle and then we go outside.
ইয়া ওকে, জাতিসংঘে উনি যে বক্তব্য দিয়েছেন প্যালেস্টাইনের পক্ষে, কেউ কল্পনা করেনি যে ওনার সাহস করে উনি এটা বলতে পারবেন। এই কথাটাই আমি বলেছিলাম, কিন্তু না বুঝে যা করলো তারা, সারা পৃথিবীর মানুষ বাংলাদেশে এই সময় এই তৌহিদি জনতা নামক এই যে রফিকুল ইসলাম মাদানির তার কোনো কমন সেন্স নাই। সে যদি তার দেশের প্রতি তার মায়া থাকতো, তার যদি মুসলমানদের প্রতি, আমি বলছিলাম এমন একটা বছর চুপ করে থাকেন আর দোয়া করেন, অভিশাপ দেন ওদেরকে। কেন জানেন? দেশটাকে গড়েন, শুধু নিজের গড়টা গুছান, তারপরে আওয়াজ দিবেন, এমন আওয়াজ যে এই আওয়াজ বাংলাদেশ থেকে আমাদের আলেমদের আওয়াজ যাবে প্যালেস্টাইন পেরিয়ে। এটা করেন, কিন্তু আপনি নিজের ঘর অন্ধকার রেখে ধ্বংস করে আরেকজনকে সাহায্য কয়দিন আপনি করতে পারবেন? কেন পৃথিবীর এই মুহূর্তে মুসলমানরা মার খাচ্ছে? Because আমরা টেকনোলজিতে উন্নত না, আমরা রাজনীতিতে উন্নত না। আমরা কয়টা বিদেশি কোম্পানি আছে পৃথিবীতে ডমিনেট করতে পারে, মানে মুসলিম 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 দেশের? দেখান আপনি কয়টা প্রোডাক্ট আপনি ইউজ করেন যেগুলো মুসলিম মেড, স্বামী, আজকে যে যারা কথা বলছে আপনার আমেরিকান পণ্য বর্জন করবেন, আপনার কোকা কোলা, এই যে আরেকজন পিনাকিদা, উনি কি দিচ্ছে, কোকা কোলা বর্জন করুন, অথচ উনি ইসরায়েলের সবচেয়ে যারা সরাসরি প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধে স্পন্সর করেন, লরেল প্যারিস, উনি কাজ করে। Can imagine this? উনাদের কথায় আপনারা যে নাচতেন, এই যে আপনার আলেমরা বলছেন পণ্য বর্জন করবেন, পারবেন ফেসবুক বর্জন করতে? মার্ক জুকারবার্গ আন্তর্জাতিক মানের একজন ইহুদি, শুধু ইহুদি না, উনি শুনেছে টাকাও দেয় উনি ইসরায়েল গভর্নমেন্টকে। আপনি কল্পনা করতে পারেন এই যে বিভিন্ন company, what is this? Masum ভাই, রাইট, what is this? তো করেন, আপনাদের ক্ষমতা থাকলে আমি আলেমদেরকে বলছি, হুজুর, এই আবু তোহা আদনান, যার জন্য আমি কতটা লাইভ করেছিলাম, আমার পেজে স্ট্রাইক পড়েছিল আদনানের পক্ষে বক্তব্য দিয়ে যখন তাকে ধরে নিল, এই যে মাদানির পক্ষে বক্তব্য দিতে গিয়ে, মানে তার প্রতিবাদ করতে গিয়ে কি কি করেছিলাম, আজকে এরা বলে আমাকে ইহুদিদের দালাল। কেন ইমাজিন this? অথচ বলছিলাম যে আমরা মুসলমানদেরকে রক্ষা করেন, I mean just reinforce yourself, energy মানে কি করেন, মানে অ্যাকোয়ার করেন, তারপরে আওয়াজ দিবেন। এখন আপনার আওয়াজ কেউ শুনছে না, কারণ কেউ ফলো করে না। 40 কোটি বাংলাদেশে একসাথে মিছিল করেন, কিছু করতে পারবেন না, পশম কিছু করার ক্ষমতা নাই। আরেকজন দেখলাম উনি মালয়েশিয়াতে থাকেন, উনি মালয়েশিয়ার প্রতিবাদ করতে পারবেন না, বাংলাদেশের প্রতিবাদ মানে উনি মানে কি করতেছেন আপনার এই আপনার উনি নাকি বাংলাদেশের প্রতিবাদের নেতৃত্ব দিবেন, অথচ উনি থাকেন মালয়েশিয়াতে। ভাই আপনি মালয়েশিয়া দুইটা মানে করেন তো ভাই, আপনি মালয়েশিয়াতে একটা প্রতিবাদ মিছিল করেন, একটা জায়গা ধরা হন, মালয়েশিয়ার গভর্নমেন্ট আপনাকে কি করে দেখেন আপনি? আপনি কি মনে করেন এরা মুসলিম না? এরা কি ইহুদি? এরা কি মুসলমানদের শত্রু? They not. But তারা দেশের রাষ্ট্রীয় একটা ব্যবস্থাপনা আছে, এবং তারা কি করলো কয়েকটা দিনে, একটা ইনভেস্টমেন্ট সামিট চলছে, এই সামিট বাংলাদেশের ইতিহাস তিনটা কোম্পানি একসাথে করতে পারে নাই, তিনটা কোম্পানি একসাথে করতে পারে নাই কেউ। এই লোকটা, এই আশিক চৌধুরী, উনি যিনি আমার স্ক্রিনে আছেন, তারা যে কাজগুলো করে যাচ্ছে আজকে কি করেছে তারা? আপনি এই সময় জ্বালাও পোড়া করলেন, আপনার দেশকে অস্থিতিশীল করলেন, কেএফসি কে বাংলেন, বাটা, তাও বাটা কোম্পানি কোনো আমেরিকার সাথে সম্পৃক্ত না, চেক রিপাবলিকের কোম্পানি, সেই কোম্পানিটাকে তারা বাটা কোম্পানি তারা বিজ্ঞপ্তি দিয়েছে, অ্যানাউন্সমেন্ট দিয়েছে, এটা কি যায় নাই তাদের কাছে? সারা পৃথিবীতে যায় নাই? সারা পৃথিবীতে বাটা কোম্পানির এই বদনাম, দেশের বদনাম যায় নাই? আপনারা কারা? এই দেশকে কি আপনারা রিপ্রেজেন্ট করেন না আমরা করি? বিদেশিদের কাছে প্রতিদিন 10টা বছর ধরে কন্টিনিউ দেশকে আমরা তুলে ধরতেছি, আমাদের মুসলমানদেরকে বলছি বাংলাদেশ জঙ্গিবাদী রাষ্ট্র নয়। যখন ভারত আওয়ামী লীগ বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র বানানোর জন্য প্রতিদিন মিডিয়া কভারেজ দিচ্ছে, নিউ ইয়র্ক টাইমস যখন রিপোর্ট করলো, ফোন করে নিউ ইয়র্ক টাইমসকে বলেছি Bangladesh is not a terrorist fundamentalist country like India. আর আপনারা কি প্রমাণ করে দিচ্ছে কয়েকটা আলেম তাদের অধ্যতপূর্ণ আচরণ, এনায়েতুল্লাহ আব্বাসী আন্তর্জাতিক মানের একটা আননেসেসারি অপ্রয়োজনীয় আলেম, আমি এমন অপ্রয়োজনীয় আলেম আমি পৃথিবীতে কোথাও দেখি নাই আব্বাসির মতো। দুদিন পর পরে উনি শুনি উনি মানে এই বর্ডারে চলে যায় মানুষ নিয়ে গিয়ে মায়ানমারের সাথে যুদ্ধ করবে, আওয়ামী লীগের সময় বলছে মিয়ানমার বর্ডারে চলে যাবে বাংলাদেশ মানুষকে নিয়ে যুদ্ধ করতে। তা আমি বলছিলাম মিয়ানমারে আপনি যাবেন, বাংলাদেশের মানুষ নিয়ে সরকার কি করে, আর্মি কি করে, বিডিআর কি করে, এদের কাজ কি, আপনি যাবেন কেন? এই ধরনের ভ্রান্ত ধারণার মানুষ হচ্ছেন এরা। এরা আজকে এই ওয়াজের নামে এই আওয়ামী লীগ ওয়াজ করতে দিত না, আর আমরা প্রতিবাদ করতাম। এখন আমার মাঝে মাঝে মনে হয় এই পজিশনটা কি রং না রাইট ছিল, এটা কি এখন বিবেচনা এবং রিভিউ করতে হচ্ছে আমার। এবং আমি রিভিউ রে বর্তমানে রিভিউ করছি every single day. I am reviewing my position, what I did in the past during the time of Sheikh Hasina. Yes, I am doing it. আমারে বলে আমি ইহুদিদের দালাল। আমি পোস্ট করেছি আমার ফেসবুকে, গিয়ে দেখেন আমি যে কাজ করেছি প্যালেস্টাইন। আমি বলছিলাম আমি যত প্যালেস্টাইনদের পক্ষে যত সভা সেমিনারে গেছি, ইন্টারভিউ নিয়েছি যত মানুষের, আমি অনেকগুলা প্রকাশ করিনি ইচ্ছাকৃত যে কোন কারণে হোক। তোমাদের মাদানির মাথায় এত চুলও নাই। আর আমি আমার এখানে একটা প্লেকার্ড নিয়ে আমি যদি এখানে রাস্তায় দাঁড়িয়ে থাকি, বলি ফ্রি প্যালেস্টাইন, এটার কার্যকারিতা 10 লক্ষ বাংলাদেশি মানুষের এখানে আপনার এই কি বলে এটাকে ওই মিছিল দেওয়ার চেয়ে কার্যকরী। Why? Because we are unfocused. Yes, we are unfocused. কি ধরনের অবস্থা? আবেগ দিয়ে কি রাষ্ট্র পরিচালনা হয়? উগ্রতা দিয়ে কি রাষ্ট্র পরিচালনা হয়? উগ্রতা দিয়ে কি জাতিকে মুক্তি করতে পারেন? উগ্রতা দিয়ে শেখ হাসিনা পেরেছে? আবেগ দিয়ে আপনি পারবেন? তাহলে সৌদি কেন পারে না? আমি বলছিলাম আমাদের একজন আলিম নাই যে মুফতি মেনকের মতো হবে। মুফতি মেনকের পজিশন কেন দেখেন না আপনারা? সুদাইস, আপনার এই কারি সুদাইসের মানে পজিশনটা কেন দেখেন না? যাকে নিয়ে আপনারা গর্ব করেন সেই সেনাপতি নাকি মুসলমানদের, আপনার এরদোগানের পজিশনটা কি? প্রতিদিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশংসায় পঞ্চমুখ, প্রতিদিন ইজিপ্টের সিসি যাকে মনে করেন। This is unbelievable. Someone just calling me. Okay, Himel, I think Himel calling me. Himel, please don't call me right now. I'm on live. আচ্ছা, এখন কি শোনা যায় আমারে? This is a problem. আচ্ছা, thank you so much. I'm sorry, I do apologize, guys. It's very annoying, disturbing. আচ্ছা, এরপরে আপনি দেখেন ডক্টর ইউনূস কি করতেছে, দেশটা উনি কোথায় নিয়ে যাচ্ছে। ইয়েস, আমরা মনে করি যে সরকারের ভিতরে একটা অংশ আছে যারা, আপনি জানেন, আমি নিজে ফোন করে বাংলাদেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান যিনি, নাম বলতে চাই না, উনাকে আমি ফোন করে বলেছি, স্যার এই যে বলে এই লোক সকালে নাকি 12টার সময় আপনার আমেরিকান এম্বাসি ঘেরাও করবে, উনাদের পতাকা পোড়াবে, এটা কনসিকুয়েন্স কি সে জানে? সে কি জানে এটা কনসিকুয়েন্স কি হতে পারে? সে কি বুঝেছে? তার কোনো আইডিয়া আছে কি হতে পারে? উনি আমাকে বললেন, হ্যাঁ আমি তো জানি না ভাই, আমি এখনই দেখতেছি। উনি দেখেছেন, উনি সাথে সাথে আরেকটা ডিপার্টমেন্টের সর্বোচ্চ মানে কর্তাধর উনাকে দিয়ে তাকে ফোন, এরপরে সে আমেরিকান এম্বাসিতে যায় নাই আর পতাকা পোড়ায় নাই। এই মাদানি, তার মতো একটা টোকাই শ্রেণীর আলেম একটা দেশের ভবিষ্যৎকে বিনষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। এমন জঙ্গলিপনা, উগ্রতা আমি আমার জীবনে কখনো দেখি নাই এবং দেখতে হবে বাংলাদেশে এখানে এখন আমি কল্পনা করি নাই। আমি এদেরকে নিয়ে সারাদিন আমরা প্রতিবাদ করেছি তাদের পক্ষে। একজন মুফতি ম্যান আমাদের নাই, এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে? আমরা একজন মুফতি ম্যান যদি থাকতো আমাদের, তাহলে আমাদের এমন সমস্যা দেখা দিত না। আজকে সিলেটের ঘটনা, কেএফসি ব্র্যান্ড, সিলেটের মানুষ, বাংলাদেশি মানুষ, তার টাকায় করা একটা ব্র্যান্ড দিয়েছে, ওইটার সাথে কেএফসির সাথে কোনো সম্পর্ক নাই। ব্যাংকের টুরমার একদম একদম শেষ করে ফেলছে সবকিছু। এটা কেমন বাংলাদেশ, এটা কেমন উগ্রতা ধর্মের নামে, প্রতিবাদের নামে? এটা আমি জানতে চাই আপনাদেরকে। এবং এটার কনসিকুয়েন্স কি তারা জানে পৃথিবীতে কি হতে পারে এটা? এবং এখন বলতেন কি এটা আওয়ামী লীগ, যুবলীগের, ছাত্রলীগের, যুবলীগের ছাত্রলীগ এখানে যেতে পারে, আপনারা জানেন না? তাহলে করলেন কেন? আর একটা দুইটা দিনের সামিট চলছে এবং এদেরকে সমর্থন করতেছেন, এবং আবার তারা 12 তারিখ ডাক দিচ্ছেন কি সারা বাংলাদেশের তৌহিদি জনতা নেমে আসবেন। আপনারা কি করতে পারবেন এগুলা করে? কি করতে পারবেন? আমরা বলছি না আমাদেরকে সমর্থন দিবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা করবো এগুলা, আপনারা কইরেন না। আপনারা সেফ থাকেন, কেননা এই কারণে সেফ থাকেন যে আপনাদের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ তারা নিতে পারবে, আমাদের বিরুদ্ধে পারবে না। আমি আমেরিকান সিটিজেন এবং আমরা আমেরিকাতে থাকি, এখানে কি নেবে? এগুলো আমরা করব, রাইট? এগুলো আমরা করব, আমরা করব, আপনারা শুধু সমর্থন দিয়ে যাবেন। যেগুলা আমরা আগে বলতাম শেখ হাসিনার বিরুদ্ধে, বলতাম কি আপনাদেরকে ধরে নিয়ে যাবে, মামলা দিবে, আপনারা প্রতিবাদ করেন না, আমাদেরকে খালি বলবেন কোথায় প্রতিবাদ করতে হবে। এটা আমরা করতাম সবসময়, এটা আমাদের অঘোষিত নিয়ম ছিল, লিখিত চুক্তি ছিল আমাদের সবার সাথে। কোথায় কি বলতে হবে আপনারা আমাকে বলবেন, আমাদেরকে বলবেন, মানে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, বিশেষ করে আমি বলতাম। আর আপনারা করবেন না, কারণ আপনার মামলা দিবে, জেলে চলে যাবেন, তাহলে তো আরো ক্ষতি হবে। এটাই বলছিলাম আমি সবসময়। এই কাজটা আজকে আপনি কল্পনা করেন, আব্বাসী সাহেব বক্তব্য রাখেন, তার বক্তব্য জুড়ে মনে হচ্ছে সারা পৃথিবীটাকে এখন তছনছ করে দিবে সে। কোনো ভদ্রতা নাই বক্তব্যের ভিতরে, কোনো শালীনতা নাই, কোনো নিয়ম নাই, কোনো সুন্দরতা নাই। মুসলমানদের ধর্ম, প্রতিবাদের নামে মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, লুটপাট করা, এটা ইসলামিক? জমশেদ সাহেব কি বলেছিল গড়ের বাজারে? কি বলেছিল উনি? আপনারা তাদের চেয়ে 400 জন মুসলিম কর্মী কাজ করে এখানে, উনি একটা জিনিস বলেছিল শুধুমাত্র, আমাদের বক্তব্য তো উনারা বলছিল, আপনারা তার পেজটা খেয়ে ফেললেন। এটা কোনো বক্তব্য না, এটা কোনো মানবতা? যে 400 জন মুসলিম, এদের পরিবার কিভাবে চলবে এখন বলেন আপনারা? I said that Trump would stop this war. Yes, it's not me, he said that. এবং আমরা বলেছি বিকল্প হচ্ছে এখন, রাইট? সমাধান কি? এটা সমাধান কি? সমাধান আছে। সমাধান কি? আরব বিশ্ব, এই যে 2 দিন পরে ইরানের উপরে হামলা হবে, আপনাদেরকে আমি বলি হামলা যে হবে ইরানের উপরে হবে কিন্তু হামলা, যদি ইরান যদি রাজি না হয় নিউক্লিয়ার মানে এগ্রিমেন্টে, নিউক্লিয়ার মানে অ্যাবান্ডনমেন্টে, যে এটা যদি হামলা না হয় যদি, তাহলে ইরান কিন্তু এই there will be bombing on Iran, I can tell you that. মানে ইরানের উপরে কার আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা করা হবে আপনারা বলেন, আমার বলেন, বলেন ভাই, আপনারা তো তৌহিদি জনতা। আমার জন্ম আলেম পরিবারে, জন্ম, ভাই, বাবা, সবাই, you can't even imagine my family. আমাদেরকে শেখাতে আসেন, নামাজ পড়ে না, একদিন ঈদের নামাজে যায় না, আসছে আমার শিক্ষা দিতে, মানে কি এই আপনার ধর্ম। আজকে আমি বললাম না, আজকে আপনি করবেন, আপনি মানে মানে আমেরিকান প্রোডাক্ট মানে কি করবেন, বয়কট করবেন, করেন। কোকা কোলা 100 বছর ইসরায়েলের জন্মের আগে জন্ম হয়েছে, এটা নাকি আপনার এই মানে মানে দেখতে দেবে না সে কোথাও। আইফোন করেন, বোয়িং বিমান করেন, ইউটিউব করেন, ফেসবুক করেন, হোয়াটসঅ্যাপ করেন। হোয়াটসঅ্যাপ কার? হোয়াটসঅ্যাপ মার্ক জুকারবার্গের। ইনস্টাগ্রাম কার? মার্ক জুকারবার্গের। করেন, বাপের ক্ষমতা আছে? বন্ড প্রতারণা, 2 নম্বরে একটা সীমা থাকা দরকার। যদি পারেন, আমি বলছি মাদানি আব্বাসি করেন, দেখান আমাদেরকে ভাই, আপনারা দেখান, দেখান আপনারা করতে পারেন, আমরা চেষ্টা করবো, আমরা স্যালুট দিব আপনাদেরকে। না হলে এমন ভণ্ডামি, প্রতারণা, দেশ বিরোধী ধ্বংসাত্মক কাজ থেকে ভারতের হাতে দেশটাকে তুলে দেওয়ার ষড়যন্ত্রটা থেকে মুক্তি বিরত থাকুন। আপনি যত বেশি জঙ্গিবাদ দেশের বিরুদ্ধে বদনাম করবেন, ভারত তত বেশি। ভারত চেষ্টা করতেছিল ট্রাম্প, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, আপনি জানেন কি, ভারত চেষ্টা করছিল একটা এমওইউ স্বাক্ষর করতে যুক্তরাষ্ট্রের সাথে, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে। দেখেন, এইটাতে পৌঁছে দিবেন যারা আমার ভিডিও নেন, আমার নাম সহ, আমি জানি এখানে অনেকে আছেন যারা ভিডিও কাট করবেন টিকটক এবং ইউটিউবের জন্য বা আপনাদের পেজের জন্য, বলে দিবেন এই অংশটা। ভারত প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সাথে চেষ্টা করছিল একটা এমওইউ স্বাক্ষর করতে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। আপনাকে এই তথ্যটা কোথাও জানেন, আমি বলছি কি, আগের মতো আগে যেভাবে করতো বাংলাদেশকে, মানে আপনার এই বাংলাদেশকে ভারতের চোখে দেখা আমেরিকা, তারা বলছেন no, we can do that. Why? Because last government, they left so many আপনার এই notes about Bangladesh and policies. This policy is still there. There are many people still working in the US government. Donald Lu, উনি কি চলে গেছে মনে করেন আপনি? No, he's still in the government. আপনি কি মনে করেন ডোনাল্ড লু মানে আজরা জায়া এরা কি চলে গেছে? No, they're still in the government. But they're not in charge of Bangladesh. Because if they don't like, they're going to put them somewhere else. Right? That's what exactly happened. তখন ইউএস গভর্নমেন্ট বলছে না, আপনারা এটা কার্যকরী করতে দিবেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিষোদগার করেন। তাহলে কি ভারত, তখন ভারত বলবে আমরা বলেছিলাম না, বলি নাই আপনাদেরকে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান করতেছে, বাংলাদেশের বিষয়ে আমাদেরকে দেখার জন্য দেন। তো প্রেসিডেন্ট ট্রাম্প বলে do it, it's your job right now. Bharat বসে আর থাকতে পারবে বাংলাদেশে? প্রতিদিন নিয়ে আসবে নতুন নতুন আমাদের উপরে, প্রতিদিন বলবে শেখ হাসিনা দরকার, তখন কি বলবে? শেখ হাসিনা দরকার, শেখ হাসিনা ছাড়া এই জঙ্গিদেরকে এভাবে বলবে, জঙ্গি তো বলে সবাই, কিন্তু জঙ্গি বলে, রাইট? জঙ্গিবাদ, মৌলবাদ, এগুলো তো তারাই বলছে। এই জঙ্গি মৌলবাদদের আমরা বলি নাই, আমরা সবসময় বলছি শেখ হাসিনা না থাকলে জঙ্গিবাদ বাংলাদেশে মাথা ছাড়া দিয়ে উঠে নাই। দেখেন, এই রফিকুল ইসলাম মাদানির মতো মূর্খ উগ্র কি মানে মেসেজ দিচ্ছে আপনার আমেরিকাকে, কি মেসেজ দিচ্ছে ভারতকে, আওয়ামী লীগকে। আমি মনে করি রফিকুল ইসলাম মাদানী সহ যারা আছেন তারা ভারতীয় রয়ের হয়ে এই মুহূর্তে কাজ করছেন বাংলাদেশের বিরুদ্ধে, 100%। না হলে এই কাজ তারা কখনোই করতে পারে না। এতবার বলার পরেও অবশ্যই আমি মনে করি রফিকুল ইসলাম মাদানী এবং আব্বাসী হুজুরের প্রতি সবসময় আমার সন্দেহ, এই লোকটা কার পারপাস সার্ভ করে, এটা আমার সবসময় সন্দেহ। আজকে আমি বলতে আমি দ্বিধা একটু আমি I am not confused or kind of hesitate to say that, right? যে এই লোকটা কার পারপাস সার্ভ করে, I have no idea. আর না হলে একটা বার তারা চিন্তা করতে পারলো না, কেন পারলো না যে আচ্ছা আমাদের দেশে তো উন্নত হবে, আমাদের মুসলমান।
ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না। দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ।